এই আমাদের ইদারের এক মৌলবী আছে, এরম গাল ফাঁক করে বড় বড় কথা বলে, ওরে সর্বনাশ, সেমাল সূরা ফাতিহা পড়তে পারে না। বললে কি বলে জানেন? বলেন আমি নাই পারি না। আরে তুই পারিস না কি চুলকুনিতে স্টেজে উঠেছিস?
স্টেজ কোন জাহেলের জন্য নয়, মূর্খের জন্য নয়, অজ্ঞের জন্য নয়, আনপড়ের জন্য নয়, আনলেটারের জন্য নয়। স্টেজ আলেমের জন্য, স্টেজ মুফতির জন্য, স্টেজ কোরআন হাদিস জাননেওয়ালা মানুষদের জন্য।
তুই আনপড় জিনিস, তুই স্টেজে উঠলি কেন? এরা হ্যাঁ না, জোর করে বলবেন তো। স্টেজে ওঠা তোর মানায় না। তোর জন্য দুনিয়ায় অনেক কাজ আছে, আছে না নেই? হোটেলে থালা দেওয়া, কি করা, সাইকেল গ্যারেজে সাইকেলের টিকিট মারা, হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, নাঙলের মুঠে ধরে নাঙল চষা। কোরআনের আয়াত পড়তেছে, কি যে আয়াতটা, কি আয়াতটা কি? লাকাদ খালাকনাল ইনসানা সুলালা। What is this ভাই? কি সে কোরআনে এরকম কোনো শব্দই নেই। হ্যাঁ, কখনো কখনো আমাদের কখনো এরকম হয় যে হয়তো একটা অক্ষর ছেড়ে গেছে, মিসম্যানেজ, একটা শব্দ ছেড়ে গেছে, আমাদের যায়
যেতে পারে জি,
কিন্তু এ কোন ধরনের শব্দ? সুলালা। লজ্জা লাগে না স্টেজে উঠে আলেমদের বিরুদ্ধে মুখ খুলতে? তাও কি দেখে দেখে মুখ খোলে কিরকম আলেমের বিরুদ্ধে জানেন? ধরুন যার হাজার খানিক ছাত্র আলেম আছে, কত কম করে বলতেছি আমি, 1000 ছাত্র, যে ছাত্রদের ভিতরে আলেম আছে, যে ছাত্রের ভিতরে মৌলানা আছে, মুফতি আছে, কারি আছে, মুফাসসির আছে, মুহাদ্দিস আছে,
আদিব আছে, হাফেজ আছে, কারি আছে, জি,
দেখে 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 এরকম হাজার হাজার ছাত্র যান, সেই আলেমের বিরুদ্ধে মুখ খুলতে দিলে আর কিছু জাহেল মনে করলে আঙ্গা হুজুর যা বলতে ঠিক বলতে, যেমন রুহ তেমন কি বলে, যেমন রুহ অ্যাকচুয়াল ফেরেশতা তো পাল্টায় না, পাল্টায় কি? ফেরেশতা পাল্টায়?
পাল্টায় না।
তবে ফেরেশতাদের কি পাল্টায়? কথা বল, কি পাল্টায়?
হ্যাঁ, ফেরেশতারা তো এমনি সুরাত বদলাতে পারে।
জি ভাই, অন্যভাবে বললে ভালো হয়, যেমন হাড়ি তেমন মরে গেছে। তুই মরবি তো আমার। আমি তো এই আগের স্টেজটাই বললুম যে এখন আর জলসা জুলুস দিয়ে অন্তত 80% জলসায় জনগণের দিন মজবুত হবার জায়গায় জনগণের দিন ইমান উল্টো ধ্বংস হচ্ছে। এই আগের জলসাটাই বলে এসেছি, আর আপনাদেরও বলছি তাই। তফসির হচ্ছে কেন জানেন? সূরা কাউসারের তফসির হচ্ছে। তাহলে তফসির কি? হুজুরি বলেছে সূরা কাউসার দানে তফসির করবেন, তো হুজুর তফসির করতেছে, সে পড়ার যুগ তো সেই রকম, ইন্না আতাইনা কাল কাউসার পড়ে বলতেছে হে নবী আমি আপনার কাউসার দান করেছি। ওই পর্যন্ত মোটামুটি যা বলেছে সে তো পাতে দেওয়ার মতো। তারপরে বলছে সূরা কাউসারের তফসির হচ্ছে এবার। তাহলে কোন নবী? মা ফাতেমার আব্বা জান। কোন মা ফাতেমা? তো হাসান হোসেনের আম্মা জান। হাসান হোসেনের। এইবার খেলা তুলোরাম খেলারাম তো মানে শুরু হবে কি দিয়ে? হাসান হোসেনের জীবনী দিয়ে সূরা কাউসারের তাফসীর। এইটা চলতেছে গোটা দেশ জুড়ে। লজ্জা লাগে জানেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের তাফসীর নাকি যে আলেম নবীরই ভালোবাসে তোমরা সেই আলেমের কাছে শুনছেন নাকি? শেষ পর্যায়ে আমি অজার করব না আজকে। জি কি বলেছি শেষ কথাটা বলেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের তাফসীর নাকি? কি তাফসীর? আল্লাহর আনুগত্য করো, নবীর ইতাআত করো, আর সেই আলেমের কাছে যাও যে আলেম নবী ভালোবাসে। তাফসীর কি? তাফসীরে কুরতুবী, তাফসীরে কাবীর, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে বাগাবী, তাফসীরে মাদারিক, তাফসীরে মুনির, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে রুহুল মানি, তাফসীরে জালালাইন, আদ-দুররুল মানসুদ, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে মাযহাবি এই মাযহারি, তাফসীরু তাওদিহিল কোরআন, আইসারু তাফাসির, সফওয়াতুত তাফাসির, তাফসীরে সালাবি, তাফসীরে জালালাইন সহ আমি তো বলতে বলতে 19-20টা নাম বলে ফেললাম। এসব তাফসীরে যা লেখা আছে এইসব কেটে দে, এইসব হুজুরকে জন্য কি নতুন করে তাফসীর লিখতে হবে?
আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, এ কি নতুন করে তফসির রচনা করতে হবে? আর এদের এই বানোয়াট মন গড়া তফসিরের এগেনস্টে কথা বললেই জি এরা ভাবে আঙ্গা বিরুদ্ধে লেগেছে, আঙ্গাও লাগতে হবে। হাজেরিন, কথা বলার একদম ইচ্ছা ছিল না, তাও ইচ্ছার বিরুদ্ধে বেশ কিছুক্ষণ কথা বলে ফেলেছি। ভাষাগত ত্রুটি ক্ষমা করুন। জি, যদি দিন কায়েম করার মতো, দিন পালন করার মতো এলেম অর্জন করতে হয় তো আলেমদের সোহবত লাগবেই। কাদের সোহবত? আর নারী সমাজ পরিবর্তন করতে হলে কিছু আলেমা মা, কিছু আলেমা বোন, কিছু আলেমা মেয়ে নারী সমাজ পরিবর্তনের জন্য লাগবেই। আমার কথা কি মাথায় গেল? ত্রুটি বিচ্যুতি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ ইহা তাক, ফের ইনশাআল্লাহ আয়েন্দা দিন। তো আজকে দ্বিতীয় দিনের শেষ রাত, শেষ রাত। তো আপনারা অনেক পয়সা বিদায়ী হুজুরদের কাছে দিয়েছেন, আমি জানি মাদিন সাহেবের কাছে অনেক পয়সা দিয়েছেন। তা 10টা করে টাকা যদি আমার কাছে দিতেন, 10 টাকা করে চেয়েছি, খুব অন্যায় করেছি নাকি? দেন যদি পকেটে থাকে দেখেন, 10 টাকা চেয়েছি, আমারে ভাই উঠে 50 টাকা দিচ্ছে। দেখেছেন কোথায় ছিল আল্লাহর বান্দা? বলে হুজুর 2000 টাকা ওয়াদা, আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। জি, শিয়ালের উৎপাত খুব নাকি এদিকে? হ্যাঁ তাই, মানে টিম খুব জোরালো টিম, মানে কি একটু হবে না ভাই? হ্যাঁ, 10 টাকা করে দে একটু, আমার হাতটা একটু হাত দিয়ে যান অন্তত, হবে না? 10 টাকা করে দেন আর হাতটা একটু হাত দেন। এই কচিটা তো হাতে পাচ্ছে না। আল্লাহ ওরে দিনের জন্য কবুল করে নেন, বলেন আমিন। আমাদের তো আগামী দিনের জন্য অনেক সৈনিক দরকার ভাই। জি, তো।
এই তো কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, যিনি যা পাচ্ছেন একটু সময় গেলেও ততক্ষণে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফটা পড়ুন। মুখটা বন্ধ রাখেন না, এখন দোয়া হবে। আমার এই এক ভাই দেখেন লুকিয়ে রেখে হলো 200 টাকা, আর এক ভাই 20 টাকা, আর এক ভাই 20 টাকা। একটু আসেন সবাই, একটু হাতে হাত দেই আপনাদের অন্তত। আর একজন 50 টাকা, আর একজন 10 টাকা, আর একজন 20 টাকা, আর একজন বেশ কিছু টাকা। যিনি যা দিচ্ছেন আল্লাহ সব জানেন। মায়েরা কিছু যদি দেওয়ার থাকেন,